দেখ ভাই, আমরা বর্তমানে এখন এই জায়গাটাতে আছি, ঠিক আছে? তারপরে আমরা আজকে শুনতে পেয়েছি যে এই বিশানপুর যে আছে এখানে, বিশানপুরে নাকি আজকে ইফতার প্রোগ্রাম করা গেছে, ঠিক আছে? বড় সড়ো ভাবে একদম ফল টোল অনেক রকম অনেক কিছু ব্যবস্থা করা গেছে, ঠিক আছে? তো আজকে আমরা কি করব, আজকে আমরা ইফতারটা সারবো বিশানপুরে গিয়ে, বুঝতে পারলি?
ঠিক আছে।
এবার বিশানপুরে ইফতার সারবো, তারপরে নাকি শুনতে পেয়েছি আবার তারাবির নামাজের পর বিরিয়ানি দেওয়ার প্রোগ্রাম আছে সাহেবনগরে, বুঝতে পারলি? তো এবার আমরা কি করবো, যদি আমরা এখান থেকে ইফতার সেরে আবার এখানে আসি, রিটার্ন আবার এখানে এসে আবার যদি সাহেবনগর যাই, তাহলে কিন্তু আমাদের এখানে 4 আর 3 মানে 7 কিলোমিটার পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের যেতে যেতে ওখানে আমরা বিরিয়ানি শেষ হয়ে যাবে। আমাদের কি করতে হবে, আমাদের এখানে ইফতার সেরে তারপরে আমাদেরকে এইটা দিয়ে মাঠে মাঠ দিয়ে
ভুট্টা জমি দিয়ে দৌড়ে চলে বেড়ে দিয়ে।
হ্যাঁ, ভুট্টা জমি দিয়ে এখানে বেরিয়ে যাবো আমরা ডাইরেক্ট, মানে শর্টকাট মেরে সাহেবনগর, ঠিক আছে? এবার ওখানে গিয়ে আমরা সময়ের মতো সময় ধরে নেবো, তার বিরিয়ানি খেতে পেয়ে যাবো। এবার হয়ে গেল। এবার বল সানাউল, তোকে বলেছিলাম যে এনায়েতপুরে খোঁজ নিতে, এনায়েতপুর মসজিদে খোঁজ নিয়েছিস?
আরে নিয়েছি, ওখানে ঘুগনি আর মুড়ি দিবে।
আর সিন্টু, তোকে বলেছিলাম যে মিল্কি মসজিদে খবর নিতে।